আসসালামু আলাইকুম। কাদের নানা কইছে শামসু এখন সাভারে কোবাইতে কইছে আমারে। ঘটনা হয়েছে তেমনই। কথা বলছি দ্বিতীয় তিস্তা সেতু, যা বর্তমানে মৌলানা ভাসানী সেতু নামে উদ্বোধন হয়েছে গত 2 দিন আগে, মানে 20শে আগস্ট 2025। উদ্বোধনের 2 দিন যেতে না যেতেই সেতুর ল্যাম্পপোস্টের বৈদ্যুতিক কেবল তার হাওয়া হয়ে গেছে। যেটা হয়েছে সেটা হলো গাইবান্ধার হরিপুর ইউনিয়ন সাইটের মৌলানা ভাসানী সেতুর 300 মিটার বৈদ্যুতিক কেবল নাই, চুরি হয়ে গেছে। বাংলাদেশ। কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম এটা নিয়ে, মানে বাঙালি নিয়ে আর কি, যেটা হয়েছিল বাটার শোরুমে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতে যায়।